আচ্ছা কাকা, সবই তো বললাম, শুনলেন।
জি।
এখন বিষয়টা হচ্ছে আপনার ছেলে যে অন্যায় কাজটা করছে, এখন এই ছেলের যে ছেলেটা এই মেয়েটাকে যদি বিয়া না করে, তাহলে তো আর আমাদের আসলে আইনের আশ্রয় না নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
আপনারা যে বাবা বলতেছেন, আমার ছেলে আসলে ওরে কোনো ফাঁসানো হচ্ছে নয় কোনো চক্রান্ত হচ্ছে।
হ্যাঁ। হুম। হুম।
আমার ছেলে এতটা খারাপ না।
আচ্ছা, খারাপ না। আমি একটু ছেলের কাছে জানতে চাই। ছেলে, আপনি একটু বলেন তো আমাকে আসলে যে ভাই, আ এই কাজটা মেয়ে যে কথাগুলো বললো বা যে অভিযোগটা দিচ্ছে, যে এই মুহূর্তে অনেক কিছু আপনাদের হয়েছে, বিষয়টা কি সত্য?
আসলে সে যতটা বলছে এতটা সত্য না। এমনি ফোনে কথা বলতাম, কিন্তু সে যে উল্টাপাল্টা ভিডিওর কথা বলছে এগুলা সত্য না, এটা বানিয়ে বলছে আর কি।
বানিয়ে বলছে। আচ্ছা ঠিক আছে। এখন আপু, আমি আপনার কাছে আবার একটু নতুন করে জানতে চাই, যেহেতু এটা ওনারা অস্বীকার করতেছে, আমার একটা প্রুফের দরকার আছে। আপনি একটু এবার একটু বলেন আমাকে যে আসলে আপনার সাথে কি হয়েছিল।
ভাই, উনি যখন বিদেশে আছিল তখনকার ওনার সাথে প্রায় দুই বছর যাবৎ কথা হয়।
হ্যাঁ। কার সাথে?
ও তীব্রর সাথে।
এই ওই ছেলের সাথে?
হ্যাঁ, ছেলের সাথে।
আচ্ছা, ভিডিও কলেও তো কথা হয়েছে, চিনেন তো আপনি, তাই কি?
হ্যাঁ, ভিডিও কলে দুই বছর ধরে কথা কই।
হ্যাঁ। হুম।
এই দুই বছর যাবৎ ধইরাই ইমোতে মানে সবকিছু হইছে।
সবকিছু হয়েছে বলতে কি বোঝাচ্ছেন আপনি?
সবকিছু বলতে আ উম মানে
মানে দেখা টাকা, মানে আপনার শারীরিক সম্পর্ক যেভাবে হয়, মানে
হ্যাঁ, ফিজিক্যালি একটা মানুষ একটা মানুষের সাথে যেরকম হয় সেম ঐরকমই আ মানে ইমোতে কলে ভিডিও কলে সবকিছু হইছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপর আমার এই ভিডিওগুলাও বি আ স্ক্রিন রেকর্ড করে রাখছিল।
মানে আপনি যে ওরা যে দেখাইছেন খুলে টুলে, একবার আমি ফ্রি মাইন্ডই বলি, কেউ মাইন্ড করেন না কাকা কথাটা, কারণ কথাটা আমার দরকার আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে মানে আপনি কি কাপড় চোপড় খুলে ওকে দেখাইছেন?
জি।
মানে এভাবে ক্লিয়ার করে একটু বলেন আপনি আমাকে।
হ্যাঁ, আমি সমস্ত জামাকাপড়-টামাকাপড় খুইলা দেখাইছি।
মানে ও কি ও কি বলছে খুলে দেখাতেন, আপনি নিজের ইচ্ছা খুলে দেখাচ্ছেন?
আর না, না, না। ও আমারে সবসময় বলতো। এই দুই বছর যাবৎ ধইরাই ও আমাকে বারবার শুধু এগুলাই করতে বলতো। আর আমি না করলে ও রাগ করতো। বলতো যে ফোন দিব না, এই সেই হ্যান-ত্যান। তারপর আমি ভয় পাইতাম। ভয় পাইয়া তারপর ওর সব কথা শুনতাম। দুই বছর ধইরাই ও আমার সাথে এরকম করতেছে।
মানে আপনি যে শুধু কি কাপড় মাইন্ড করবেন না, আবারও বলতেছি যে আসলে আপনি কাপড় খুলে যে দেখাইছেন, মানে এটা সম্পূর্ণ ও আপনাকে বলতো, আপনি ও যা যা করতে বলতো আপনি তাই তাই করতেন,
হ্যাঁ, ও আমারে সব বলতো। ও আমারে বইলা, বইলা দিত যে এইটা করো, ওইটা করো, এভাবে করো, ওইভাবে করো। সবকিছু বলতো। তারপর আমি ও যা, যা বলতো আমি সেভাবে করতাম। শুধু তাই না, ও এই ওইগুলার স্ক্রিন রেকর্ডও ওর কাছে আছে।
সেভাবেই করতেন। ওর কাছে আছে। আচ্ছা, এই স্ক্রিন রেকর্ড যে আছে এটা কিভাবে জানলেন?
হ্যাঁ। এইটা জানছি ও আমার একদিন স্ক্রিন স্ক্রিন রেকর্ড ভিডিও চালু কইরা ওইখান থেকে স্ক্রিনশট মারছে।
হ্যাঁ।
স্ক্রিনশট মাইরা পরে ওইটা আবার আমার ইমোতে দিছে।
আচ্ছা।
দেওয়ার পর আমি দেখছি, দেখার পর ওইটা আমি আবার স্ক্রিনশট দিয়ে আবার ডাউনলোড করে গ্যালারিতে রাইখা দিছি।
আচ্ছা।
ওই ছবি আমার কাছে আছে এখনো।
আচ্ছা, এটা কেন দিছিল আপনাকে?
এটা দিছিল এইজন্য যে আমারে বারবার বলতেছিল যে আ বাংলাদেশে আসার পর যখন ফার্স্ট টাইম আমার সাথে দেখা করে, দেখা করার পর মানে ও এক জায়গায়
হ্যাঁ। মানে বা- আচ্ছা আচ্ছা দাঁড়ান, বুঝি নাই। ওই ছেলে, এই ছেলে বাংলাদেশে আসার পর আপনার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, একবার দেখা।